তাহলে 60, একবারে একদম 1.5 লাখ টাকা পড়বে, কোনো দাম দেওয়া চলবে না।
150, 150-এ একটা বড় সাইজের জার্সি,
150 দাম। বড় সাইজের জার্সিগুলো কষাই দামে গরু, এক কথা।
এটা হচ্ছে মাংস, বাচ্চাটা আলাদা 30,000 টাকা হবে না?
মাংস 30 আর ধরেন গরু ধরেন 1 লাখ বা আপনার 20 25 জমি ধরেন
আচ্ছা, তাহলে 10 যদি মাংস হিসাব করে মাংস, তাহলে ইনশাল্লাহ মাংসের দামে আজকে দুধের জার্সি।
গরু 20 না 30-এর একটা কম হবে না মাংস। হ্যাঁ, দুধের জার্সি
7 নম্বর সিরিয়ালে গনি ভাই, জীবনে বহু গরু খালি আপনারা দেখাই গেলেন, একটার পর একটা আনকমন। এ আবার কি আনকমন গরু নিয়ে আসলেন? এটা
সেটা তো বলছি, জীবনে বহুত প্রতিবেদন হয়েছেন, হাজার হাজার লক্ষ লক্ষ গরু প্রতিবেদন হয়েছেন, জীবনে শাহিওয়াল মন্ডি দেখছেন কোনোদিন?
শাহিওয়াল মুন্ডি এই প্রথম।
এই প্রথম, আমি এই প্রথম পাইছি,
জার্সি দেখছি, ফ্রিজিয়ান দেখছি, অস্ট্রেলিয়া দেখছি, বিভিন্ন জাতের দেখছি, তবে শাহিওয়াল মুন্ডি আজকে প্রথম।
আমি এই প্রথমই পাইছি শাহিওয়াল মন্ডি। আচ্ছা, কিন্তু
এখন গাভীর বাজার বর্তমান কেমন, একদম সত্য তথ্যটা আমাদের জানাবেন।
শোনেন, সত্য তথ্য বলতে গাভীটার কালেকশন কম এখন, মানে মানে আমদানিটা কম, মানে কম পাওয়া যাচ্ছে মোকামে।
আমদানি কম। আচ্ছা আচ্ছা,
মানে সবাই ছোট বড় না, সবাই কিন্তু আপনি ষাঁড় গরু নিয়ে ব্যস্ত।
হুম,
মানে যারা গাভীর ব্যবসা করতে তারা ষাঁড় গরু ব্যবসা করতেছে, এই জন্য গাভীর কালেকশনে কম পাওয়া যাচ্ছে, বাজার কম আছে, কম আছে।
তাতে বাজার কেমন? কম। গত সপ্তাহের মতো এরকম পর্তায় হবে
হ্যাঁ, গত সপ্তাহের মতোই হবে, কিন্তু ঈদের পরে বাজার বাড়বে মনে হচ্ছে একটু। গাভী গরু মানে ঈদের আগে সংগ্রহ করলে আমার মনে হয় 5-10 হাজার টাকা কম পাবে, 50,000 1 লাখ মানুষ এই গল্প করুক, এত কিন্তু সস্তা হয় না গরু ভাই।
মনে হয়? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
10-15 হাজার টাকা হয়তো একটা গরুর পর ডিসকাউন্ট হয়তো পাইতে পারে ঈদের আগে।
ওই গল্প করে 50,000-এর ডিসকাউন্ট দিয়ে ডেকে নিয়ে আসার দরকার নাই।
আচ্ছা, একটা গরুতে যত বাজার খারাপ হয় 50,000 টাকার দাম কিন্তু কম হয়। পরে এই কথাটা আপনি বলেন, কোনো গরু কম হয়, কিন্তু অনেকে বলে 50,000 টাকা কম দাম, 30,000 টাকা কম দাম, তাই সম্ভব?
50,000 টাকা কমলে তো গেরস্ত মরে যাবে না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 12 জুন 2024 রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে হামজা Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। জামে মসজিদের আগে এই খামার, এই খামারের মালিক আব্দুল গনি ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এখানে পর্যাপ্ত পরিমাণ গাভী সবসময় থাকে। আমি প্রতি বুধবারে একটা করে প্রতিবেদন এই খামার থেকে আপনাদের দেখাই। এই সপ্তাহে ওনার কাছে নতুন কিছু গাভী রয়েছে, গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা দিয়ে বর্তমানে গাভীগুলো বিক্রি করা হচ্ছে এই সকল বিষয়ে জানবো। এবং সামনে আসন্ন কোরবানির ঈদ কিন্তু খুবই সন্নিকটে, তো ঈদের সামনে বর্তমানে গাভীর বাজার কেমন যাচ্ছে এই বিষয় নিয়ে আলোচনা করব গনি ভাইয়ের সঙ্গে। যে যেখান থেকে গাভীগুলো কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
গনি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
ব্যবসা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ
প্রতি সপ্তাহে কিন্তু এখন কাস্টমার অপেক্ষা করে যে বুধবার কবে আসবে, গনি ভাইয়ের প্রতিবেদন দেখব।
জি জি
রেগুলার তো আমরা ইনশাল্লাহ প্রতি বুধবার একটা করে প্রতিবেদন দিচ্ছি।
ইনশাল্লাহ।
গরু সবসময় থাকতেছে এখন।
গরু অল টাইম প্রতিদিন ছাড়াও অল টাইম 40-50টা আমার খামার থাকবেই।
এই যে ঈদ আসতেছে, এরপরে গরুর কোনো কমতি নাই দেখতেছি খামারে।
না না, কমতি নেই। আমি তো মানে ষাঁড় গরুর ব্যবসা করি না, শুধু গাভী, ঈদেও গাভী, ঈদের পরেও গাভী, সবসময় গাভী।
আচ্ছা, শুধুমাত্র গাভীর ব্যবসা। তো গনি ভাই, ঈদ তো একদম সন্নিকটে আমাদের, পবিত্র ঈদুল আজহা। তো ঈদকে সামনে রেখে এখন গাভীর বাজার বর্তমান কেমন, একদম সত্য তথ্যটা আমাদের জানাবেন।
শোনেন, সত্য তথ্য বলতে গাভীটার কালেকশন কম এখন, মানে মানে আমদানিটা কম, মানে কম পাওয়া যাচ্ছে মোকামে।
আমদানি কম। আচ্ছা আচ্ছা,
মানে সবাই ছোটো বড় সবাই কিন্তু আপনি ষাঁড় গরু নিয়ে ব্যস্ত, মানে যারা গাভীর ব্যবসা করতে তারা ষাঁড় গরুর ব্যবসা করতেছে, এই জন্য গাভীর কালেকশনে কম পাওয়া যাচ্ছে।
হুম, তাতে বাজার কেমন?
বাজার কম আছে, কম আছে।
কম। গত সপ্তাহের মতো এরকম পর্তায় হবে
হ্যাঁ, গত সপ্তাহের মতোই হবে, কিন্তু ঈদের পরে বাজার বাড়বে মনে হচ্ছে একটু, তবে না বাড়ে, বাড়তে।
মনে হচ্ছে? আচ্ছা, তো মোটামুটি এখন কিনলে তো এখনকার বাজারে সাশ্রয় দেব।
হ্যাঁ, এখন আপনি সাশ্রয় দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, গরু প্রতি যেগুলো বড় বড় গরু, অনেকেই বলে যে ভালো গরুর দাম ভালোই আছে। কালকে আমার এক ভাই কমেন্ট করছে যে ভালো গরুর দাম ভালো থাকলেও তো একটু হলেও তো কমছে, বড় গরুর তো কথা।
অবশ্যই কমছে, অবশ্যই। একটা কথা বলি, একটা গাভী গরুর যখন যে কোনো গরু জিনিসের যখন 10টা কাস্টমার থাকবে, ওই জিনিসটা অলরেডি 10,000 দাম বেড়ে যাবে।
হুম হুম, বেড়ে যাবে, সঠিক।
আর কাস্টমার না থাকলে 10টার কাছে দূরে থাকবে, তখন আপনি ওই 10,000 কম বেচা কেনা হবে।
হুম, তো এখন হাই কোয়ালিটির যে বড় গাভীগুলো আপনার খামারে কিন্তু আছে অলরেডি, তো এগুলোর দাম কত টাকা কমছে আপনার মনে হয়?
হ্যাঁ আছে। এগুলো আপনার একটা তুলনামূলক বড় গরুগুলো 10, 15, 20 হাজার টাকা দাম কম আছে, কম আছে।
20,000 টাকা কমছে। ছোটগুলোতে 10-15 হাজার টাকা কমছে।
ছোটো গরুর দাম একটু বেশি হয়, ছোটো গরু কম পাওয়া যাচ্ছে তো তুলনামূলক ছোটো গরুর দাম একটু বেশি, ছোটোর দাম একটু বেশি।
আচ্ছা আচ্ছা, বড় চেয়ে ছোটোর দাম বেশি। গনি ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম Mohammad Abdul Gani Molla, Hamza dairy farm. ফার্মের ঠিকানা গ্রাম চৌবাড়িয়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
দেখাবো কতগুলো ইনশাল্লাহ আজকে প্রোগ্রামে, দেখাতো যে কয়টা দেখাতে পারি আমি।
10-12টা যে কটা দেখানো যায়। জি জি।
আচ্ছা, দেখালে তো 40-50টাও দেখানো যায়, আমরা অল্প করে দেখাই স্যাম্পল হিসাবে।
না, অত অত তো দেখানো সম্ভব।
বাকি যারা আপনারা কিনবেন সরাসরি আসলে এখানে অনেক পর্যাপ্ত পরিমাণ গাভী আছে, আমি প্রথমেই বলছি, এসে দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে।
অবশ্যই অবশ্যই।
কেউ চাইলে থাকা খাওয়া।
আমার এখানে থাকা খাওয়া ফ্রি, আসে 2 দিন থাকে দুধ দোয়ান করে আবার দেখে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, আর যারা এই যে রিটার্ন অফারে নিতে চায় এই সুযোগটা আছে গনি ভাই, দুধ না মিললে ইনশাল্লাহ নিয়ে আসবেন।
হ্যাঁ অবশ্যই আছে, অবশ্যই নিয়ে আসবে ইনশাল্লাহ।
সর্বনিম্ন কত দামের গাভী দেখবো আজকে?
আজকে সর্বনিম্ন দেখাবো 1,45,000।
145।
জি, উপরে আছে আপনার 2,60,000-65।
উপরে কত দামের গরু আছে? 65,000।
জি
চলেন এক এক করে দেখি গাভীগুলো সঠিক যে বর্ণনা ইনশাল্লাহ এটা আস্তে আস্তে আমাদের জানাবে।
ইনশাল্লাহ। চলে।
এক নম্বর সিরিয়ালে গনি ভাই মাশাল্লাহ বিশাল আকৃতির একটা গাভী গরু নিয়ে আসলেন, বিগ সাইজের গরু, বাচ্চা সহ, সাদা কালো রঙের। কি জাতের গাভী এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী, অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
তো বয়স কয় দাঁত হইছে?
মাত্র দুইটা তো দাঁত ভাঙিছে মাত্র।
মাত্র দুই দাঁতে এত বড় গাভী,
দুই দাঁতের গরু মনে হয় হাজারে হাজারে একটা এত বড় হয়, মানে লম্বার দিকে বিশাল, আবার উচ্চতা বিশাল, হাইটে বিশাল বিশাল।
বিশাল সাইজের গরু, হাইটেও বিশাল। দাঁত দুইটা, এবার প্রথম বাচ্চা না?
প্রথম বাচ্চা দিছে, বকনা বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে? কোলে হচ্ছে মেয়ে বাচ্চা।
জি জি।
বাচ্চাটা একটু ঘোরায় দেন, আচ্ছা, এই যে বকনা বাচ্চা, বাছুর পার্সেন্ট কোনটার বেশি, মায়ের না মেয়ের?
বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে বাচ্চাটা।
ভাই মেয়ের পার্সেন্ট বেশি না মায়ের পার্সেন্ট বেশি?
জি জি, মেয়ে বাচ্চা, মায়ের পার্সেন্ট বেশি আছে মনে হচ্ছে।
মায়ের পার্সেন্ট কিন্তু বেশি আছে, সঠিক বলছেন। বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স আছে 3 দিন।
মাত্র 3 দিন।
জি,
কতবার করে টানা হচ্ছে এই গাভীটাকে এখন?
এগুলো রাত্রে দুইবার দিনে দুইবার টানা দুধ, মানে শাল দুধ বের করা হচ্ছে।
চারবার সারা দিন রাত মিলে টানা হচ্ছে। এখন এই যে মাশাআল্লাহ যে বড় পালান করছে, এই পালানে যদি শুধু দুধ থাকে পানি ছাড়া, কত কেজির পালান হয়েছে সকালে?
জি, আপনার গরুটা আসলে প্রথম দিনে গরু কিন্তু দুধ যতই যে বলুক যে 25 কেজি 30 কেজি এরকম না, এই গরুটা আমার আইডিয়া যে 20-এর উপরে থাকবে, 20 প্লাস থাকবে এক কথা, যেভাবে শাল দুধ টানা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 20 প্লাস থাকবে যেভাবে শাল দুধ টানতেছেন। চারবারে শাল দুধ কত লিটার আসতেছে?
আপনার মোটামুটি আজকেও মোটামুটি দুইবার দিয়ে 15-16 কেজি টানা হয়েছে।
দুইবারে 15-16 কেজি।
হ্যাঁ,
তো এগুলো কেউ গ্যারান্টি চাইলে কি গ্যারান্টি দেওয়া যাবে?
গ্যারান্টিগুলো আপনার 15 দিন না গেলে তার প্রথম দিনে গরু দুধ পরিপূর্ণ আসবে না।
তো উনি নিয়ে গেল 15 দিন পর যদি 20টা না হয় নিয়ে আসেন, অল বাংলাদেশ 20টা গ্যারান্টি
আপনার 20 গ্যারান্টি থাকবে অল বাংলাদেশ। আর এই গরুগুলো আপনি আল্লাহ খায়াত জিন্দিগি বাঁচায় রাখে, দ্বিতীয় তৃতীয় বিয়ে নিয়ে যায় 25-28 দুধ আসবে এগুলোরই।
এইগুলোরই। গনি ভাই, এখন যদি কেউ কেনে 3 দিনের বাচ্চা সহ, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাইলে 2,70,000, দাম পড়বে আপনার 2,60,000।
2,60,000 একদম।
জি একদম বকনা বাচ্চা সহ।
বকনা বাচ্চা, 20 কেজি দুধ।
জি জি,
এখনই কি বাচ্চা সহ জার্নি করতে পারবে যে কোনো জায়গায়?
হ্যাঁ পারবে ইনশাল্লাহ, পারবে,
আর যদি কেউ আপনার কয়েকদিন পরে নিতে চায় রেস্ট করায়, সুযোগ আছে?
আছে
এখনকার দাম 260 একদম।
260 একদম।
চলেন আমরা 2 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। গনি ভাই, এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী। এই গাভীটার বয়স কয় দাঁত?
4 দাঁত, 4 দাঁত, প্রথম বাচ্চা।
4 দাঁত। প্রথম না দ্বিতীয়? ফার্স্ট বাচ্চা। এর সঙ্গে কি বাচ্চা রয়েছে?
এটা ষাঁড় বাচ্চা।
এর কোলে হচ্ছে ষাঁড় বাচ্চা। এটা কিন্তু আবার মায়ের চেয়ে বেশি পার্সেন্টের।
হ্যাঁ, মায়ের চেয়ে বেশি পার্সেন্ট, মায়েরও খুব হাই পার্সেন্ট।
বাছুরে
দেখেন ওর মায়ের মাজাটা দেখেন, মাজার দিকটা সামনের দিকটা একবারে সরু চিকন, আর চামড়াটা একবারে চল গরুটা।
বেশ ভারী মাজা। আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স এটার 3 দিন, একই দিনে দুটো বাচ্চা হয়েছে।
একদিনেই দুইটা বাচ্চা হয়েছে, 3 দিন বাচ্চার বয়স। একেও তো তাহলে 3-4 বারই টানা হচ্ছে।
হ্যাঁ, 3-4 টানা হচ্ছে।
কত কেজি পাওয়া যাচ্ছে 3-4 বারে?
এটা আপনার দুই বেলা 18 গ্যারান্টি থাকবে অল বাংলাদেশে, 18 গ্যারান্টি একবারে।
18 কেজি গ্যারান্টি থাকবে। সকালে কত লিটার আসবে একটানে?
সকালে আপনার 12 থেকে 13, বিকালবেলা আপনি 6।
বিকেল বেলা? আচ্ছা, 12, 13, 6, 18।
জি জি,
দাম কত পড়বে ভাই এটা?
এটার দাম 2,10,000 চাওয়া দাম।
2,10,000। একবারে কত টাকা পড়বে এক দামে?
আর দাম ধরো একটাই দাম 1,95,000 দাম পড়বে ফিক্সড, কোনো দাম দর চলবে না।
এক টাকাও সুযোগ নাই। হ্যাঁ, 195 ফিক্সড। দুধও কিন্তু তাহলে 18টা ফিক্সড এক।
দুধ 18 গ্যারান্টি, এক পোয়া কমলে আমার।
আচ্ছা, চলেন আমরা 3 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে আরো একটি বড় সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গনি ভাই?
আপনার ফ্রিজিয়ান জার্সি একটু মিক্স আছে।
ফ্রিজিয়ান এবং জার্সি মিক্সড।
এটা অনেক বিগ সাইজের গরু, কিন্তু দাঁতেই নেই গরু এখনো দাঁতই হয়নি, না দাঁত আসে নাই।
আচ্ছা, এটাও বড় সড়ো গরু, এখনো দাঁত আসে নাই, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিছে, সঙ্গে বকনা বাচ্চা।
এর সঙ্গে কি বাচ্চা? বাচ্চাটা তো মাশাআল্লাহ ভালো পার্সেন্টের হয়েছে।
হ্যাঁ, বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই বাচ্চাটা রাত্রে বাচ্চা হয়েছে, ওর নাভি এখন ভেজা রয়েছে।
আচ্ছা, গত রাত্রে না?
হ্যাঁ হ্যাঁ, গত রাত্রে
আচ্ছা, এখন মোটামুটি কতবার টানছেন রাত থেকে এ পর্যন্ত?
দুই বেটা না হয়েছে।
দুইবার টানা হয়েছে। জন্মফুল
হ্যাঁ, ফুল পড়ে গেছে, একবার ফুল ক্লিয়ার।
ফুল টুল ক্লিয়ার হয়ে গেছে।
জি জি।
এগুলো কত কেজি দুধের গাভী হবে একটা আইডিয়া দেন।
এগুলো আপনার প্রথম বিয়ান তো দুই বেলা 16-17 থাকবে
16 থেকে 17 কেজি, এটা আইডিয়া থাকলো না।
আইডিয়া। এগুলো
দাম কত পড়বে ভাই?
এটার দাম পড়বে আপনার 1,95,000 টাকা। জি, চাওয়া দাম এটার, নিতে পারবে এগুলো।
1,95,000 টাকা চাওয়া দাম, দর্শকরা দরদাম করে নিতে পারবে। চলেন আমরা 4 নম্বর সিরিয়ালে যে গাভী রয়েছে 4 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে গনি ভাই ভরা মাঝারি আকৃতির একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। কি জাতের গাভী এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
জি,
গাভীর বয়স কয় দাঁত?
এটা 4 দাঁত।
প্রথম না দ্বিতীয়?
এটা দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিছে।
4 দাঁতে, তবে বাচ্চা দিছে দ্বিতীয়বারের মতো।
জি জি, দ্বিতীয়বারের মতো বাচ্চা এটা গতকাল হয়েছে, একদিনের বাচ্চা।
আচ্ছা, এটাও কিন্তু মায়ের চেয়ে ভালো পার্সেন্টের বাচ্চা।
জি, মায়ের চেয়ে ভালো পার্সেন্ট হয়েছে, ছেলে বাচ্চা এটা।
ছেলে না মেয়ে? ষাঁড় বাচ্চা।
জি, মানে 2 দিন আজ দিন গেলে 2 দিন হবে।
বাছুরের বয়স গতকালকে হয়েছে, আজকে দিন পুরা গেলে 2 দিন বাচ্চার বয়স হবে।
জি হ্যাঁ, এগুলো টানা হচ্ছে, শাল দুধ দহন করা হচ্ছে।
এটাও তো 4-5 বার 3 বার করে টানা হচ্ছে। জন্ম ফুল টুল পড়ছে।
জি,
এগুলো কত কেজি দুধ দিবে ভাই ইনশাল্লাহ?
এগুলো দুই বেলা 15 প্লাস থাকবে
15 কেজি ইনশাল্লাহ দুধ দিবে।
ইনশাল্লাহ।
কয়েকদিন পর আসলে দেখে নেওয়ার সুযোগ আছে।
এগুলো এক সপ্তাহের মধ্যে এগুলো দুধ নেমে যাবে।
আর যদি কেউ বিশ্বাসে নেয় ফেরত আছে, সমস্যা নাই।
জি জি, সমস্যা নেই।
এই গরুটা 15 কেজি দুধের গ্যারান্টি ষাঁড় বাচ্চা সহ। দাম কত পড়বে গনি ভাই?
এটা 1,75,000 দাম পড়বে,
1,75,000 টাকা চাওয়া।
চাওয়া দাম।
এটা তো মনে হচ্ছে ওজন ভারী ওজনের গরু।
ডাবল বডির গরু তো ওজন আছে, মানে বডি বড়।
কত মন ওজন আছে গোস্ত?
তা গরুর প্রায় 6 মনের উপরে আছে মাংস ওয়েট।
প্রায় 6 মনের কাছাকাছি মাংস আছে। আর সঙ্গে একটা সুন্দর ষাঁড় বাচ্চা আছে।
ষাঁড় বাচ্চা এটা
টোটাল 15 লিটার গ্যারান্টি, প্যাকেজ করা হয়েছে 175-এর।
75,000, 175 আছে, হালকা একটু আছে।
দরদামেরও সুযোগ আছে। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 5 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। গনি ভাই কি জাতের গাভী এটা?
জার্সি এটা আপনার বাগাবাড়ি মিল্ক ভিটার জার্সি এটা।
মিল বিটারের জার্সি।
জি
এটা উচ্চতায় মাঝারি আর আর এতে ডবল বডির বিগ সাইজের গরু।
হ্যাঁ, ডাবল বডি এগুলো বিগ সাইজের গরু।
আচ্ছা, বয়স কয় দাঁত গনি ভাই?
বয়স 6 দাঁত উঠতেছে, মানে আর 8 দাঁত হচ্ছে আর কি।
8 দাঁতে যাচ্ছে।
জি, এটা তৃতীয় নম্বর বাচ্চা, 3 নম্বর বাচ্চা এটা।
8 দাঁত। কত নম্বর বাচ্চা এটা? 3 নম্বর বাচ্চা। বাচ্চাও তো মনে হয় জার্সি না?
হ্যাঁ, জার্সি বকনা বাচ্চা।
বাচ্চা হচ্ছে ব্ল্যাক জার্সি, মা হচ্ছে বিস্কুট কালার জার্সি।
জি জি,
বাছুরের বয়স কতদিন?
বাচ্চার বয়স মোটামুটি 12-13 দিন হয়ে গেছে।
12 থেকে 13 দিন হয়েছে।
জি
তো মোটামুটি মায়ের তো ক্লিয়ার দুধ চলে আসছে।
হ্যাঁ, ক্লিয়ার চলে এসছে।
কত কেজি দুধ আসছে একবারে?
সকালে 10 কেজি একবারে,
এক টানে 10টা, বিকেলে আবার কয়টা?
বিকেলে আপনি 5, বাচ্চা খাওয়ার পরে
বাচ্চা টাচ্চা খাওয়ার পরে তাহলে 10 আর 5 15 গ্যারান্টি।
15 লিটার এটা থাকবে, গ্যারান্টি 15।
এখন তো কেউ চাইলে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে নিতে পারবো, সমস্যা নেই।
গনি ভাই, এই গরুটা 15 কেজি দুধের গ্যারান্টি দিয়ে দাম কত? জার্সি হলেই কিন্তু মানুষ অনেক দাম চায়।
এটা চাইলে এসা দাম টাম চাইবো না, এটা একবারে মানে কিনা সস্তা আছে, মাগনা দিয়ে দেবো না।
হ্যাঁ, পর্তায় দিবেন
চাইলে 60, একবারে একদম 1.5 লাখ টাকা পড়বে, কোনো দাম দেওয়া চলবে না।
150।
150 দাম।
150-এ একটা বড় সাইজের জার্সি।
বড় সাইজের জার্সিগুলো কষাই দামে গরু, এক কথা।
এটা হচ্ছে মাংস, বাচ্চাটা আলাদা 30,000 টাকা হবে না?
মাংস 30 আর ধরেন গরু ধরেন 1 লাখ বা আপনার 20, 25, 30 হবে ধরেন।
আচ্ছা, তাহলে 10 যদি মাংস হিসাব করে মাংস, তাহলে ইনশাল্লাহ মাংসের দামে আজকে দুধের জার্সি 150, 15টা দুধের গ্যারান্টি।
গরু 20 না, 30-এর একটা কম হবে না মাংস। হ্যাঁ, দুধের জার্সি 15টা গ্যারান্টি।
চলেন বাকি গরুগুলো দর্শকদের দেখাই। 6 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, বাচ্চা সহ গরু স্যাম্পল হিসাবে যে কটা দেখানোর ছিল দেখাই দিছি, এখন বাকি প্রেগনেন্ট গুলো দেখাচ্ছি।
জি জি।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান না গনি ভাই?
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান এগুলো।
হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত কয়টা?
সেটা 4 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
4 দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি, প্রেগনেন্ট এটা।
কত দিনের মধ্যে বাচ্চা দিবে?
বাচ্চা দিবে তো আপনার টাইম আছে 3 সপ্তাহ এখনো।
3 সপ্তাহ সময় আছে।
এটা বিশাল পালান হবে, পালানের উপর পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে এটার।
একটু চামচোচা কি দেখানো যায়?
হ্যাঁ, দেখানো যাবে, একবারে ইজি, নরম একবারে।
একটু দেখান তো পিছের থেকে। এগুলো তো ভরে যাবে না?
হ্যাঁ, একবারে ভর পরিপূর্ণ হয়ে যাবে এগুলো।
বাট জরায়ু এগুলো গ্যারান্টি।
গ্যারান্টি, এগুলো গ্যারান্টি।
বাচ্চা যদি কেউ দেওয়াই নিতে চায় সুযোগ আছে ভাই?
হ্যাঁ আছে, সুযোগ আছে।
পেমেন্ট কিভাবে দিতে হবে?
পেমেন্ট আপনি পুরো পেমেন্ট করতে হবে আমাদের।
ফুল পেমেন্ট দিতে হবে।
জি,
গনি ভাই কেউ যদি ফুল পেমেন্ট দিয়ে বাচ্চা বের করতে হয় তাহলে কিন্তু কষ্টের। হাফ পেমেন্টে দেন ভাই।
কষ্টে আসলে আসলে এগুলো তো রাখা একটা সমস্যা, ঝামেলা।
না সমস্যা হোক হাফ,
আমরা তো খাবার দাবারের দাম চাইতে পারবো না, বোঝেন নাই?
না তা ঠিক আছে, আপনার তো আর ক্যাশে আলহামদুলিল্লাহ আল্লাহ কোনো ঘাটতি দেয় নাই, তাহলে হাফ পেমেন্টে দেন।
তা নাই। আচ্ছা ঠিক আছে, হাফ পেমেন্ট দিলে।
ছোট ছোট ব্যাপারীর মতো যদি আপনি ফুল পেমেন্ট চান তাহলে কাস্টমার যাবে কোথায় বলেন? হাফ পেমেন্টে তাহলে বাচ্চা কিন্তু বের করে দিবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই গরুটা দুধের আইডিয়া কত?
দুধ এগুলো আপনার 17-18 থাকবে দুই বেলা।
প্রথম বিএনএফ 17 থেকে 18 কেজি ইনশাল্লাহ।
জি জি।
দাম কত?
দাম পড়বে 1,85,000।
185। এগুলো রেডি করে বিক্রি করলে কত টাকা বিক্রি করা যাবে?
রেডিগুলো দুইয়ের উপরে দাম হবে রেডির সময়।
দুইয়ের উপরে কিন্তু দাম চাওয়া যাবে।
জি,
এখন 185, সামান্য দরদাম করে নিতে পারবে।
সামান্য হালকা কিছু দাম দর করা যাবে।
চলেন আমরা 7 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। 7 নম্বর সিরিয়ালে গনি ভাই, জীবনে বহু গরু খালি আপনারা দেখাই গেলেন, একটার পর একটা আনকমন। এ আবার কি আনকমন গরু নিয়ে আসলেন? এটা
সেটা তো বলছি, জীবনে বহুত প্রতিবেদন হয়েছেন, হাজার হাজার লক্ষ লক্ষ গরু প্রতিবেদন হয়েছে। জীবনে শাহিওয়াল মন্ডি দেখছেন কোনোদিন?
শাহিওয়াল মুন্ডি এই প্রথম।
এই প্রথম, আমি এই প্রথম পাইছি।
জার্সি দেখছি, ফ্রিজিয়ান দেখছি, অস্ট্রেলিয়া দেখছি, বিভিন্ন জাতের দেখছি, তবে শাহিওয়াল মুন্ডি আজকে প্রথম।
আমি এই প্রথমই পাইছি শাহিওয়াল মন্ডি।
আচ্ছা,
তাও কিন্তু করাসটা এ গ্রেডের শাহিওয়াল কিন্তু একবারে।
100 শাহিওয়াল।
দেখেন ওর কম গলা, কম্বল, কান, ওর নাভি, ওর ওলা নেজ সব কিছু দেখেন একবারে।
বয়সের সাথে সাথে তোমরা চোটটা আরেকটু উঁচু হবে।
হ্যাঁ, আরও উঁচু হবে।
বয়স কি কয় দাঁত হয়েছে?
4 দাঁত এটার।
4 দাঁত।
জি হ্যাঁ, ব্র্যান্ড শাহিওয়াল, এ গ্রেডের শাহিওয়াল এগুলো।
এগুলো তো ব্র্যান্ড শাহিওয়াল বলা যায়, এ গ্রেড শাহিওয়াল এবং শিং ছাড়া শাহিওয়াল।
জি, শিং ছাড়া শাহিওয়াল এগুলো।
একটু মাথার কাছে ক্যামেরাটা একটু ভালো করে ধরেন যে শিংয়ের অস্তিত্ব আছে কিনা একটু দেখি।
শিংয়ের কোনো অস্তিত্বই নাই, না না কোনো কিচ্ছু নাই।
ছোট ছোট শিংও নাই। আচ্ছা, একবারে মুন্ডি, জন্মই মুন্ডি।
জন্মই মন্ডিটার।
আচ্ছা, মুন্ডিটার বয়স 4 দাঁত, প্রেগনেন্ট।
জি জি, এসব মন্ডি তো আমাদের এলাকায় তো নাই, কিন্তু যে ঈদের সময় কিছু গরু পার হয়েছে ইন্ডিয়া থেকে, বা তার সাথে এই মন্ডিটা নিয়ে আসছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মুন্ডিটা পার হয়ে আসছে।
জি জি জি।
কত মাস সময় আছে? দেখে তো মনে হচ্ছে সময় আছে।
এটা আপনার 8 মাস প্লাস প্রেগনেন্ট, 8 মাস, পুরো 8 মাস প্রেগনেন্ট, মানে এখনো 1 মাসের উপরে টাইম আছে আর কি, ফুল 1 মাসের উপরে আছে, 1 মাস 10 দিন।
আচ্ছা, 1 মাস ফুল আছে। প্রথম না দ্বিতীয় দিবে ভাই, কি মনে হয় দেখে?
এটা আপনার প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে।
জি জি
আচ্ছা, তো মোটামুটি 1 মাসের উপরে সময় আছে, এখন কিনলে একটু পর্তায় দেওয়া যাবে তো?
জি জি। হ্যাঁ, অবশ্যই পর্তা দেওয়া যাবে।
আচ্ছা, এই গরুটার দাম কত নেবেন গনি ভাই?
আসলে এগুলো তো দামের কোনো তুলনা হয় না।
শুধু সৌন্দর্যের উপরে দাম চায়েন না।
এগুলো দেখেন যারা শাহিওয়াল গরু বেচে তারা কিন্তু এগুলো 2 লাখের উপরে দাম চাবে, কিন্তু আমি দাম দর চাইবো না, এগুলো দাম দর চাইবো না।
আচ্ছা,
দাম নিলে 1,65,000 দাম পড়ে যদি কেন।
1,65,000।
জি,
শাহিওয়ালের ওজন আছে কেমন?
ওজন ধরেন আপনি 5 মনের মতো আছে।
5 মণ।
জি
মুন্ডি হলে তো দাম এমনিতেই একটু বেড়ে যায়।
হ্যাঁ, মন্ডি হলে দাম বেড়ে, তারপর সাইহল গরু খুব কম পাওয়া যায় এগুলো। এখন তো সাইহল নিয়ে এটা আমার জানা নাই ভাই, কারণ এখন তো সাইহল নিয়ে মানুষ অনেক কাজ করতেছে, কারণ সে একটা সাইহলের মধ্যে ব্রাহ্মা দিতেছে, বিভিন্ন রকমের সিমেন্ট দিয়ে কিন্তু এগুলো আপনার জাত উন্নয়ন করতে।
এগুলো কি বীজ করা আছে জানা আছে? জানা নাই। তবে যারা জাত উন্নয়ন করতে চান, জাত উন্নয়নের জন্য আমার এই যে বিশেষ করে আমার সিলেটি ভাইদের বলবো, এটা পারফেক্ট গরু।
জি জি,
সিলেট এবং চট্টগ্রামের ভাইদের এটা পারফেক্ট গরু, আপনারা যে কোনো বীজ একে করাতে পারবেন।
পারফেক্ট মানে এই গরুগুলো। জি জি,
165 চাইছে, একটু আলোচনার তো সুযোগ আছে নাকি গনি ভাই?
আলোচনা বলতে 60,000 দাম পড়বে একদম, কোনো দাম দরে চলবে না এটা।
আর 5,000 টাকা কম দিই ভাই, 155।
না না, 60-55 দিলে ওগুলো লাভ হবে না।
লাভ হবে হয়তো সীমিত হবে, যে গরু এতে লাভ করা যায়, আরো বেশি করা যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, জানি লাভ।
155 একটা আমার সিলেটি ভাইরা নিলে বা চেটাগাংয়ের ভাইরা নিলে যে কোনো বীজ করালে এর থেকে একটা ভালো মানের কিছু আশা করা যায়।
আচ্ছা ঠিক আছে, 55। জি ইনশাল্লাহ।
ফিক্স কিন্তু 155।
আচ্ছা ঠিক আছে, 1,55,000।
চলেন বাকি গরুগুলো দর্শকদের দেখি। 8 নম্বর সিরিয়ালে গনি ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও কিন্তু বড় সাইজের গাভী। কি জাতের এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি, 4 দাঁত এটা।
বয়স কয় দাঁত? 4 দাঁত।
জি, এটা প্রথম বাচ্চা দিবে,
প্রথম না দ্বিতীয়? প্রথমবারের মতো বাচ্চা দিবে, এখন পেটে বাচ্চা আছে।
পেটে বাচ্চা এখন।
কতদিন সময় লাগবে?
সময় আছে আপনার 3 সপ্তাহ, 20 দিনের মতো টাইম আছে
এখনো 20 দিন। তার মানে গাভে যে কোনো জায়গায় ইনশাল্লাহ জার্নি করতে পারবে, বাট জরায়ু গ্যারান্টি।
ইনশাল্লাহ। অল বাংলাদেশ গ্যারান্টি, বার জোড়ায়।
আচ্ছা, এগুলো দুধ দিলে কত লিটার দুধ দিবে বাচ্চা হওয়ার পরে?
এগুলো দুই বেলা আপনার 16-17 দুধ থাকবে।
16 থেকে 17 কেজি।
জি জি, এটার দাম পড়বে আপনার 1,85,000 ফিক্সড।
দাম কত নেবেন গনি ভাই এটার? 1,85,000 ফিক্সড রেট, এটা থেকে আর কোনো সুযোগ নাই।
জি জি, না না, এগুলো সুযোগ নেই।
চলেন আমরা 9 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। 9 নম্বর সিরিয়ালে গনি ভাই ফুল মাঝারি সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের। কি জাতের গাভী এটা?
এটা ফিজিয়ান, কিন্তু একবারে অরিজিনাল ফিজিয়ান। দেন ওটা 100 হয়তো বাংলাদেশে নাই, কিন্তু এগুলো পার্সেন্ট আমার মনে হয় এগুলো 85 আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খুব জাত গরু দেখে মনে হচ্ছে।
খুব জাত গরু এটা।
বয়স কয় দাঁত?
বয়স এটা 6 দাঁত হয়েছে, দ্বিতীয় বিয়ে।
খিল আছে দুই পাশে। আচ্ছা, দ্বিতীয় বাচ্চা দিবে। শান্ত কেমন? আমি একটু দেখবো।
একবার শান্ত, হ্যাঁ দেখেন,
বুঝছি তো এটা গরিব মানুষকে দেবো আজকে নাকি?
একবার শান্ত আছে, দেখেন
তাহলে গরিব মানুষের দায়িত্ব আজকে আমি নিলাম, আমি একটু দেখি যে আসলে কেমন। কিছু বলবে না তো গনি ভাই?
কি বলবেন, একবার স্বাধীন।
এগুলো ভরবে?
হ্যাঁ একবার পরিপূর্ণ হয়ে
আচ্ছা, পিছের থেকে একটা জিনিস দেখাই, দেখেন যদি এইগুলো ভরে ইনশাল্লাহ যেই নিক ক্ষতিগ্রস্ত হবে না।
প্রচুর পরিমাণ জায়গা আছে এটা।
কতদিন সময় আছে?
আপনার মোটামুটি 2 সপ্তাহ টাইম আছে।
এগুলো কত কেজি দুধ দিছে গনি ভাই?
দুধ শোনেন, আমাদের এলাকার গরু খাবার একটু দুর্বল আছে, মানে খাবার কম দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
14 কেজি 15 দুধ হয়েছে গত বিয়ে নেই, প্রথম বিয়ে নেই।
আচ্ছা, 14-15 প্রথমেই হয়েছে।
জি, 14 কেজি হয়েছে প্রথম।
একটু গাভীর চামচোচা দেখা যাবে দেখি, যদি খাওয়ায় কাবু হয় তাহলে তো চামড়া বলবে।
একবারে পাতলা, দেখেন আপনি দেখেন। আর গলা, হ্যাঁ চামড়া একবারে পাতলা।
আচ্ছা, চামড়া তো বেশ সফট, খাওয়ায় অনেক গ্যাপ আছে।
আর গোটার মাথাটা দেখেন কত সুন্দর, গলাটা একবার চিকন।
খাওয়ালে কি শরীর বাড়বে ভাই?
হ্যাঁ অবশ্যই বাড়বে, খাবার দিলে বাড়বে অবশ্যই ইনশাল্লাহ।
এবে এনে কত কেজি দুধের আইডিয়া?
এবারে 15 প্লাস থাকবে দুধ, বার জোড়া গ্যারান্টি এগুলো।
বাট জরায়ুর গ্যারান্টি আছে, 15 কেজি গ্যারান্টি। দাম কত?
দাম শোনেন, চাইলে 1,55,000,
একবারে ভাই একটা গরিব মানুষকে দেবো সেইভাবে বলেন।
কোনো দাম দর চলবে না, 100 টাকা কম নাই কিন্তু, 1,45,000 দাম।
হ্যাঁ, একদম 145, মাত্র 145।
জি
15টা দুধ কিন্তু ইনশাল্লাহ।
হ্যাঁ 15টা দুধ গ্যারান্টি আছে এগুলোর, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, একটা গরিব মানুষ নিলে যদি 15টা দুধ পায়, যদি কিস্তি তুলেও কেনে ইনশাল্লাহ সমস্যা নাই না।
শোনেন, গরু খালি বেশি দাম দেখলে দুধ হবে এমন কোন কথা আছে? 3 লাখ দেখে 1500 হয় না, আবার 1 লাখ 30-40 দেখে 1500 দুধ হয়।
আচ্ছা, তো জাত দেখে বুঝে শুনে কিনতে হবে।
এগুলো সেগুলো তার মধ্যে একটা। জি জি
145 একদম।
একদম।
চলেন আর একটা গরু দেখাই গনি ভাই, আর জানে পারতেছে না, রোদ উঠে গেছে।
আচ্ছা ঠিক আছে।
চলেন 10 নম্বরের গাভী দর্শকদের দেখাই। 10 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন গনি ভাই, এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian।
জি জি, জার্সি, হ্যাঁ জার্সি একটু মিক্স আছে।
আমার কাছে মনে হচ্ছে একটু জার্সি মিক্সড আছে, ওই যে শিরদাঁড়ার উপর দিয়ে লালচে রং।
হ্যাঁ আছে, একটু হালকা মিক্স আছে।
আচ্ছা, বয়স কয় দাঁত?
বয়স এটা 4 দাঁত।
4 দাঁত।
জি, এটা দ্বিতীয় রাউন্ড বাচ্চা।
প্রথম না দ্বিতীয়? দ্বিতীয় রাউন্ড।
জি জি,
আচ্ছা, দ্বিতীয় রাউন্ড জানা আছে কি ভাই?
হ্যাঁ জানা আছে, আমাদের এলাকার বেশি, এলাকার কাছে বেশি থাকে।
এখন তো মোটামুটি এলাকার কালেকশনই আপনার বেশি। আচ্ছা, এটা কত কেজি দুধ মারছে?
এটা আপনি 18-19 লিটার দুধ প্রথম বিয়ে হয়েছে।
আচ্ছা, এটা কিন্তু খাওয়ায় কোনো দুর্বল নাই, যার কাছেই ছিল।
না এটা খাওয়ায় দুর্বল না, এটা আপনার ডাবল বডির গরুর ওজন মানে গরু বড়, অনেক বড়।
আচ্ছা, ভালো যত্নে ছিল বোঝা যায়, বাট জ্বরের গ্যারান্টি আছে।
জি জি, হ্যাঁ এগুলো গ্যারান্টি আছে।
এই বিএনে কত লিটার দুধ দিবে আশা করা যায়?
এগুলো আপনার 22-23 দিন আসবে বিয়ে।
22 থেকে 23।
জি জি,
আচ্ছা, আমরা 3 কেজি বাদ দিয়ে দিলাম, 20টা গ্যারান্টি দেওয়া যাবে।
20 তো আপনার কথাই বলা লাগবে না, 20-এর একবার কিচ্ছু বলবেন না, স্বাধীন।
ভ্যান ট্যান দেখি যে দুধ যে দিছে,
ওর ওলান পালান দেখেন কিছু পরিমাণ জায়গা।
এগুলো ভরে যাবে তো না?
হ্যাঁ হ্যাঁ, পিছনে প্রচুর পরিমাণ জায়গা আছে।
আচ্ছা, গরু শান্ত। আমি একটু গরুটা একটু বাটগুলো কি দেখা যাবে?
আচ্ছা দেখেন দেখেন, সমস্যা নেই,
দেখি যেভাবে নাড়তেছেন।
একবার শান্ত,
আচ্ছা, কোনো শক্ত শক্ত কিছু একটাতে পাই নাই।
না না কিচ্ছু নাই। ওই জন্য ওর উলানের উপরেও রক দেয়।
2টা, 3টা, 4টা। যদি যেগুলো বাটের সমস্যা থাকে, কোনো হয়তো গিট বাজে, শক্ত থাকে, এগুলো তো নরম আছে স্পঞ্জের মতো।
হ্যাঁ গিট বাজে শক্ত হয়ে থাকে। জি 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 জি,
এগুলোর দাম কত নেবেন এইটার?
এটার দাম পড়বে 2,25,000।
2,25,000। দরদামের কি সুযোগ দিবেন?
এটা দাম করা যাবে না, একটাই দাম ঠিক, কোনো দাম দর চলবে না কিন্তু।
লাস্টের গরুটা একদম বলে দিই। হ্যাঁ, আচ্ছা, একদম 215 একদম।
2,15,000 দাম পড়বে। জি একদম।
দুধ কিন্তু 20টা আমরা গ্যারান্টি পাইছি।
হ্যাঁ দুধ 20-এর উপরে থাকবে, আপনি 20 গ্যারান্টি।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01773 90 10 72, এটা এই হোয়াটসঅ্যাপ দুটি আছে।
আচ্ছা, এটা তো আপনার ব্যক্তিগত নাম্বার না?
জি ব্যক্তিগত নাম্বার না, কারোর নাম্বার দরকার নেই, একটাই 100।
ম্যানেজার ট্যানেজারের নাম্বার কি দিয়ে দেবো? আর একাই 100 ভাই। আচ্ছা, আপনি দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
আসলে আপনি বলবো দর্শক দোষে বলার কিছু না, গাভী গরু মানে ঈদের আগে সংগ্রহ করলে আমার মনে হয় 5-10 হাজার টাকা কম পাবে। 50,000 1 লাখ মানুষ এই গল্প করুক, এত কিন্তু সস্তা হয় না গরু ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
10-15 হাজার টাকা হয়তো একটা গরুর পর ডিসকাউন্ট হয়তো পাইতে পারে ঈদের আগে।
ওই গল্প করে 50,000-এর ডিসকাউন্ট দিয়ে ডেকে নিয়ে আসার দরকার নাই।
আচ্ছা একটা গরুতে যত বাজার খারাপ হয় 50,000 টাকার দাম কিন্তু কম হয়। অনেক কথা আপনি বলেন কোনো গরু কম হয়, কিন্তু অনেকে বলে 50,000 টাকা কম দাম, 30,000 টাকা কম দাম, তাই সম্ভব?
50,000 টাকা কমলে তো গেরস্ত মরে যাবে না।
সম্ভব না। কিন্তু একটা গরু 10 থেকে 15-20 হাজার এর মধ্যে হাফ ডাউন করতে পারে গরু।
এটা হচ্ছে অসঠিক তথ্য। আচ্ছা, আজকে যেভাবে দেখাইছি তাতে আপনার একদম মন থেকে গনি ভাই গরু প্রতি কত টাকা কমে দেখাইছি?
আপনার 10-15 হাজার টাকা কম আছে গরুগুলো।
10 থেকে 15 হাজার টাকা কমে দেখাইছি, এটাই লিগেল ইনফরমেশন।
জি জি, লিগ্যাল ইনভেস্টমেন্ট এভাবেই কমছে, এইভাবেই আছে।
এবং বাজারটাও তো এভাবেই কমছে।
আর ঈদের পরে আমি প্রথমে বলছি কী হবে আমি বলতে পারলাম না, দাম বাড়তেও পারে আবার এভাবেও থাকতে পারে।
আচ্ছা, এরকমও থাকতে পারে।
জি
তো অসংখ্য ধন্যবাদ ভাই নতুন কালেকশনের 10টা গাভী আমাদের দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।